মতবাদ, বাতিল কিছু বক্তব্য ইসলামের নামে জনসমাজে প্রচার করা হয়, যেটার দ্বারা মানুষ বিভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয়। তো যখনই এই জাতীয় কোনো বাতিল মতবাদের প্রচার ঘটে, তখন যুগের যে সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম থাকেন, তখন তারা নীরব থাকতে পারেন না, বরং তাদের দায়িত্ব আর জিম্মাদারি হয়ে যায় সেই বাতিল মতবাদকে খণ্ডন করা। প্রশ্ন করবেন, আলেমদেরকে এই দায়িত্বটা দিল কে? প্রশ্নের জবাব হলো, আলেমদেরকে এই দায়িত্ব দিয়েছেন দুনিয়ার কোন সরকার নয়, দুনিয়ার কোন কর্তৃপক্ষ নয়, দুনিয়ার কোন কমিটি নয়। আলেমদেরকে এই দায়িত্ব দিয়েছেন স্বয়ং আল্লাহ এবং তার রাসূল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিনা ওয়া ইনতিহালাল মুবতিলিনা ওয়া তাওয়িলাল জাহিলিন। যে প্রত্যেক যুগে যুগে কোরআন এবং হাদিসের ইলমের ধারক বাহক কারা হবে, কোরআন এবং হাদিসের ধারক বাহক যারা হবে তাদের তিনটা দায়িত্ব হবে। এক নম্বর দায়িত্ব হলো ইয়ানফুন আনহু তাহরিফাল গালিন, যারা নিজেদের মন গড়া নানা কথা ইসলামের নামে মানুষের মধ্যে ছড়ায় দেয়, সেই সকল মন গড়া কথাগুলোকে ইসলাম থেকে প্রতিহত করে দেওয়া, এটা হলো আলেমদের প্রথম দায়িত্ব।
পাগলা নাকি? আরে ঠিক আছে।
ওয়ান্তিহাল আল মুবতিলিন, দুই নম্বর হলো কিছু মানুষ কোরআনের কোন আয়াতের দ্বারা, নবীর কিছু হাদিসের দ্বারা কিছু ভুল মতবাদ তারা প্রচার করতে চায়। আলেমদের দায়িত্ব হলো কোরআন হাদিসের দ্বারা যারা ভুলভাবে প্রমাণ দেয়, ভুলভাবে যারা ব্যাখ্যা দেয়, সেই ভুল ব্যাখ্যাগুলোকে প্রতিহত করা, খণ্ডন করা, এটা হলো আলেমদের দ্বিতীয় দায়িত্ব।
বেড়া মাথাটা টুন্ডা করে রাখছে লগে বেটারা।
তিন নম্বর দায়িত্ব হলো ওয়াতাবিল আল জাহিলিন, কিছু মূর্খ মানুষ তারা কোরআন হাদিসের অপব্যাখ্যা করে, ভুল ব্যাখ্যা করে।
হইতে আরো লাগলে
যেরকম একদল মূর্খ মানুষ আছে, তারা কোরআনে কারীমের আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, আল্লাহর কোরআনের আয়াতের দ্বারা ধর্মনিরপেক্ষতার মতো কুফরি মতবাদের পক্ষে তারা দলিল দেয়।
কার হইলে আন্দোলন শুরু হয়ে যাব।
চরম মূর্খতা এবং গণ্ড মূর্খতা ছাড়া কিছুই নয় এটা।
এই জাতীয় কাজ যারা করবে, আলেমদের দায়িত্ব হলো তাদের এই ভুল চিন্তা চেতনাকে খণ্ডন করা, জাতির সামনে তাদের প্রকৃত মুখোশ উন্মোচন করে ইসলামের সঠিক বার্তা মানুষের কাছে তুলে ধরা, এটাই হলো আলেমদের জিম্মাদারি। এটা অন্য কেউ দেয় নাই, এটা স্বয়ং আল্লাহর রসুল এই জিম্মাদারি আলেমদেরকে দিয়েছেন। এই জন্যই আলেমগণ যারা হক্কানি ওলামায়ে কেরাম, যখনই কোনো বাতিল মাথাচাড়া দিয়ে উঠে, ওলামায়ে কেরাম তখন নীরব।